প্রেম তুমি আসবে ভাবে।
নতুন বছরের শুরুতেই গায়ক ও অভিনেতা tahsan খান যেন পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিয়েছেন। সম্প্রতি তিনি দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন RojaAhmed এর সঙ্গে, আর এখন তারা রয়েছেন মালদ্বীপে মধুচন্দ্রিমায়। আজকের ভিডিওতে থাকছে এই রোমান্টিক জুটির মধুচন্দ্রিমার গল্প আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তাদের মুহূর্তগুলো। গত চারই জানুয়ারি ভোর থেকেই নেট দুনিয়ায় ভাইরাল হয় Tahsan এর বিয়ের ছবি। এরপর থেকেই শুরু হয় শুভেচ্ছার বন্যা। রোজা শুধু বাংলাদেশে নয়, মার্কিন যুক্তরাষ্ট্রেও তিনি বেশ জনপ্রিয়। পাশাপাশি তিনি বহু নারীকে মেকআপ ট্রেনিং দিয়ে তাদের উদ্যোক্তা হতে সহায়তা করেছেন। tahsan ও রোজা বর্তমানে রয়েছেন মালদ্বীপে। তাদের মধুচন্দ্রিমার মুহূর্তগুলো রোজা শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। একের পর এক ছবিতে ফুটে উঠেছে তাদের ভালোবাসা আর রোমান্স। একটি ছবিতে দেখা যায় মালদ্বীপের নীলচে পানির পাশে দাঁড়িয়ে রোজা লাল গাউনে সাগরের দিকে তাকিয়ে আছেন আর tahsan তাকে ক্যামেরাবন্দি করছেন। আরেকটি ছবিতে দেখা যায় লাল রঙের শার্ট পরে স্ত্রীকে ভালোবাসার উষ্ণতায় আগলে রেখেছেন tahsan. সেই পোস্টের ক্যাপশনে রোজা লেখেন, জীবনের শিল্পে আমাদের সুতো চিরকাল জড়িয়ে আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী তেমনই ঐশ্বরিক। tahsan রোজার এই নতুন জীবনের শুরুতেই নেটিজেনরা ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লিখেছেন tahsan ভাইয়ের নতুন জীবনের জন্য অনেক শুভকামনা। আবার কেউ লিখেছেন রোজা আপু দারুণ মিষ্টি, একেবারে পারফেক্ট ম্যাচ। ভালোবাসার এই নতুন যাত্রায় tahsan রোজার জন্য রইল অনেক শুভকামনা। তাদের এই রোমান্টিক মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হয়েছে তাতে বোঝাই যাচ্ছে তারা সবার মন জয় করে নিয়েছেন। আপনারা কি ভাবছেন এই জুটিকে নিয়ে? কমেন্ট জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।